হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে, যদি কেউ কোনো মেয়েকে তার প্রেমে আকৃষ্ট করতে চায় এবং তার নিকট আপনি যদি আপনার নিকট হাজির করতে চান, এটা ২১ দিনের একটা মানে গ্যারান্টেড তদবির। যেটা আমি এই ভিডিও সম্পর্কে একটু কথা বলি আগে। এটা যদি কেউ একবার করে, ২১ দিন পর্যন্ত করে, তো পৃথিবীর আপনি যে কাউকে নিজের আকৃষ্ট করে ফেলতে পারবেন, যে কেউ, সেটা আপনার প্রেমিকা হোক বা অন্য কেউ, ঠিক আছে? তো এটা করার পরে যদি হয় না, বাই চান্স যদি বলেন ভাই আমার হয় নাই, আমি ফ্রিতে কাজ করে দেব, কিন্তু ২১ দিন যদি করতে পারেন এর মধ্যে মেয়ে আপনার কাছে হাজির হয়ে যাবে গ্যারান্টেড। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ভিডিও আপনি পূর্বে কোথাও কোথাও পান নাই এবং পাবেনও না, গ্যারান্টেড। তো আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করবেন অথবা বই লাগলেও যোগাযোগ করবেন। তো মন্ত্রটা আমি বলে দিচ্ছি, হাফেজ মালাকুত জাবরুত নাসরেত চান, অমুকের জায়গায় নাম উচ্চারণ করবেন যাকে আনতে চান। পাঁচ পরাণ পাঁচ আত্মা ভাঙিয়ে আমার কাছে আনতে হয় আল্লাহর কোরআন দোহা মা কামরূপ কামাখ্যার মাথা খাস। এটা অত্যন্ত মানে ভয়াবহ একটা কি মন্ত্র, ঠিক আছে? তো এটা পড়ার নিয়ম হচ্ছে ২১ দিনের জন্য একটা নীরব জায়গায় আপনি প্রতিদিন এই মন্ত্র ১০০০ বার করে পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন তার নাম সহ উচ্চারণ করবেন এবং ওই ২১ দিন একটা শর্ত আছে, আপনি নিরামিষ খেতে হবে। যদি আপনি মনে করেন যে না, আপনি আপনার প্রেমিকা ছাড়া বাঁচবেন না, মরে যাবেন, আপনার তারে লাগবেই অমুকরে, তো এইটুকু ত্যাগ স্বীকার আপনাকে করতেই হবে। আর যে এই ত্যাগ স্বীকার করতে পারবে, পৃথিবীর কোনো শক্তি বাপ মা ১৪ গোষ্ঠী এসেও আটকাইতে পারবে না ওই মাইয়া, ঠিক আছে? বাইন্দাও যদি রাখে, পুলিশ যদি জেলেও লেয়া জায়গা, ওইখান থেকেও কিন্তু মাইয়ার নির্ঘাত চলে আসবো আপনার কাছে, এটা গ্যারান্টেড। তবে তার জন্য যে ত্যাগ স্বীকার করতে হবে সেটা ২১ দিন আপনাকে নির্জনে প্রতিদিন একটা জায়গায় এই মন্ত্র পাঠ করতে হবে এবং আপনাকে নিরামিষ নিরামিষ খেতে হবে। মোট কথা ২১ দিনে আপনি একটা সাধক হয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।